প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আটই ডিসেম্বর পরীক্ষা দিতে যাচ্ছেন, তো আপনাদের বহুলকাঙ্ক্ষিত পরীক্ষার এডমিট কার্ড প্রকাশিত হয়েছে। এই এডমিট কার্ড এখনও যারা আপনারা হাতে পাননি বা যারা এখনও ফোনে মেসেজ পাননি, তারা কিভাবে এই এডমিট কার্ডটি ডাউনলোড করবেন খুব সহজে আপনার আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে, এটি মূলত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে এসে যদি dpe admit card লিখে সার্চ দেন তাহলে দেখতে পাচ্ছেন এরকম কয়েকটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসা হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে D P admit card management system log in recruit, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে মূলত আপনারা এসএসসি রোল যাদের ক্ষেত্রে মেসেজ আসেনি এবং এসএসসি বোর্ড এবং এসএসসি পাসিং ইয়ার এবং এই কোডটি দিয়ে আপনাদের যারা মেসেজ পাননি তারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে এসএসসি রোল দিয়ে আপনারা কীভাবে এটি বের করবেন। রোল এবং এখানে আপনাদের বোর্ডের নাম এবং এসএসসি পাসিং ইয়ার, আপনি এসএসসি কত সালে পাস করেছেন, এটি দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই কোডটি যা আছে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড লিখে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়েছে। যারা এখনও মেসেজ পাননি তারা এইভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এসএসসি রোল, রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ার দিয়ে। আর যারা মেসেজ পেয়েছেন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য, তো আপনাদের মেসেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি মেসেজ এসেছে। তো ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে খুব সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটির জন্য আপনাদের মূলত যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং অ্যাডমিট কার্ড, এই যে এখানে ক্লিক করলে আপনাদের এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি আপনাদের আবার শুরুতে থেকে দেখাচ্ছি যেটি কীভাবে করবেন। এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যে যে কোডটি রয়েছে এটি এখানে দেওয়ার পর ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে চাপ করা চাপার সাথে সাথে আবারও এখানে ডাউনলোড হয়ে যাবে। তো যে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এবং এসএসসি এবং এসএসসি রোল, পাসিং ইয়ার এবং বোর্ড নাম্বার, বোর্ডের নাম লিখে আপনারা খুব সহজে আপনার যে কাঙ্ক্ষিত যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র এটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এটি অবশ্যই আপনাকে রঙিন কাগজে, মোটা কাগজে প্রিন্ট দিয়ে নিয়ে পরীক্ষার সেন্টারে উপস্থিত হতে হবে এবং নিচে এখানে আপনার পরীক্ষার জন্য কী কী করণীয় এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো এইখান থেকে আপনার খুব সহজে দেখে নিয়ে পরীক্ষার জন্য নিজেকে তৈরি করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন, ধন্যবাদ।